আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য এই যে ভাইরাল কালেকশন নিয়ে, যেটা হচ্ছে খুবই হিট কালেকশন, দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরে যাওয়ার মতো কালেকশন, যেটা আমি নিজেও একটা নিয়েছি। প্রথমবার দেখে আসলে কন্ট্রোল করতে পারিনি, আর এখন তো আরও একটা কালার আসছে, পাশাপাশি এই যে ডিজাইন। সো এগুলো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন, কারণ খুব দ্রুত শেষ হয়ে যায়। আর এগুলো হচ্ছে দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে যারা আরামদায়ক পড়তে চান, কটনের মধ্যে, একদম কটনের মধ্যে পার্টির কালেকশন। এটার মধ্যে একটা রেডি নিয়ে আসছে ভাইয়ারা। সো আগে হচ্ছে যেটা রেডি আছে এটা দেখাবো।
এটা কটন,
এটা পিঙ্ক কালারের মধ্যে আছে, এটা সম্পূর্ণ রেডি ড্রেস, পিওর কটনের উপর এরকম সুন্দর মিরর আর স্টোনের কাজ করা পুরো ড্রেসে, হাতায় কুচি করা আছে, অনেক বেশি সুন্দর। তো এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা, এটার সালোয়ারটা একটু দেখিয়ে দিবে।
হাতায় এগুলো কাজ আছে।
হাতায় কুচি করা আছে, হাতাতেও মিরর এবং স্টোন করা, গলা এরকম ডিজাইন করা। ভিউয়ার্স, এগুলো হচ্ছে একদম নতুন, যেগুলো আপনার ইউসুফ ফ্যাশন স্টাইলে পাবেন। কারণ কি এই ধরনের কালেকশন কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না। ভাইয়ারা যেটা করছে, সবাই এখন খুঁজছে আরামদায়কের মধ্যে একটু দাওয়াতে প্রোগ্রামে পরার মতো কালেকশন। আবার এটা কিন্তু চাইলে রেগুলারও বাইরে ইউজ করতে পারবেন। একটু ওড়নাটা দেখিয়ে দিই ভাইয়া, ওড়নাটাও দেখুন কি সুন্দর করে স্টোন আর মিরর দিয়ে কাজ করা। ওয়াও, অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, দেখুন এই যে পুরোটাই কাজ করা, এগুলো কিন্তু পুরো রেডি থাকছে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 1550 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1550। কালার তো একটাই না, 1550।
একটাই কালার।
আর একটাই স্টিচ, এখন যা দেখাবো এগুলো সব হচ্ছে আবার আনস্টিচ। এই যে তো ভাইয়া ফার্স্টে এইটা দেখাই, এটা দেখাই।
এটা দেখে নতুন আসছে যেটা কালারটা।
হ্যাঁ, নতুন যেটা কালার আসছে এটা কিন্তু ম্যাজেন্টাটা আমরা দেখিয়েছি এবং আমি নিজেও একটা নিয়েছি। তো এটা রেড কালারটা দেখলে এখন জাস্ট মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার নিজেরই, ঠিক আছে? এটাও নিতে ইচ্ছা করছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর বানিয়েছি, আমি পরেওছি, এত ভালো লাগছে। যে কেউ হচ্ছে এটা দাওয়াতে প্রোগ্রামে ক্যারি করতে পারবেন। খুব সুন্দর রেড কালার, একদম সুতি কাপড়, পিওর সুতি কাপড়। একটু ব্যাক সাইডে দেখান ভাইয়া, front side back side printed থাকবে। ইভেন হাতার যে কাপড়টা, হাতার পোর্শনে কিন্তু এই কাজটা থাকছে। ওকে, এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এই যে এটা আছে জামাটা, অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ারটা আপনাদেরকে দেখাবো। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে আপনার দুইটা কালার কম্বিনেশন আপনাদেরকে দেখাই। ওড়নাটা রয়েছে এইটা, অনেক বেশি সুন্দর। সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে আপনার মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করার, এত বড় ওড়নার, এত সুন্দর, যেটা আমি বলছিলাম আরামদায়ক পার্টির কালেকশন নিতে চাইলে এইটা বেস্ট হবে। তো ভাই এটার আরেকটা কালার আছে না, দেখিয়ে দিই, দেন প্রাইস বলবো। রেডিটার কি প্রাইস বলছিলাম ভাইয়া?
হ্যাঁ, 1550 টাকা।
রেট 1550। আর এগুলো হচ্ছে আনস্টিচ। হ্যাঁ আনস্টিচ। আমি কিন্তু এই কালারটা নিয়েছি, দুইটা কালারই সুন্দর। রেডটা দেখলে এখন আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে। রেডটা আগে থাকলে আমি কনফিউজ হয়ে যেতাম যে কোনটা নিবো কোনটা নিবো না। তো একটা কালার থাকাতে আমার সুবিধা হয়েছে। তো এখন দেখুন এটা হচ্ছে ম্যাজেন্ডাটা, এটাও সুন্দর, রেডটাও সুন্দর। সো দ্রুত অর্ডার করতে হবে, এটা কিন্তু আগের বার অনেকেই পাননি। তো এটার সালোয়ারটা দেখিয়ে দি ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে আছে, আর ওড়নাটা অনেক বড়, সম্পূর্ণ ওড়নাতে হচ্ছে আপনার কাজ করা থাকছে। তো ভাই এটার প্রাইসটা একটু বলে দেন।
এটার প্রাইস হচ্ছে 1350 টাকা।
50। ওড়নাটা বিশাল বড় ভিউয়ার্স, প্রাইস অনলি 1350। এই সেম প্যাটার্নটাই রেডিটা পাচ্ছেন, রেডি যেটা আমরা দেখিয়েছি মানে ফার্স্টে ওইটা আছে, এগুলো কিন্তু আনস্টিচ।
1550।
রেডিটা 1550 না?
জি,
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনগুলো, এগুলো সেম প্যাটার্ন, বাট এগুলো হচ্ছে এটার ওড়নাগুলো আবার একটু মাল্টি কালার। এই যে এটা ব্লুর মধ্যে, এটা খুব সুন্দর, দেখুন গলায় খুব সুন্দর করে মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা, জামার নিচে সেম মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা আছে, ব্যাক সাইডটা প্রিন্টের, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে। আর এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে ড্রেসের ওড়না ভিউয়ার্স। এই ড্রেস মানে আজকে যতগুলো ড্রেস দেখালাম সবগুলোর ওড়না এত সুন্দর, সম্পূর্ণ ওড়নাতে স্টোন দিয়ে মিরর দিয়ে কাজ করা, একদম সুতির উপরে, একদম সুতির উপরে। দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট হবে। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার থাকছে এটা ম্যাজেন্ডার উপরে। ভিউয়ার্স, আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছি যেটাই ওপেন করা হবে সেটাই ভালো লাগার মতো কালেকশন, ঠিক আছে? খুবই সুন্দর। এটারও বডিতে স্টোন দিয়ে মিরর দিয়ে কাজ করা, জামার নিচেও সেম, এটার সাথেও সালোয়ার আছে, দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে গোলাপি, আর ওড়না যেটা রয়েছে ওড়না তো মাল্টি কালারের মধ্যে। ওড়নাটা আপনাদেরকে একটু ওপেন করে দেখাই, খুব সুন্দর একটা ওড়না। ওয়াও ভিউয়ার্স, এত বেশি সুন্দর এটা, পুরোটা মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1350 টাকা।
1350। লাস্ট ওয়ান যেটা আছে এটাও আমার খুবই পছন্দের একটা কালার। সো দেখা যায় মিরর ওয়ার্কের মধ্যে কিন্তু এই ডিজাইনটা ফার্স্টে আসছিল, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এরপরে কিন্তু ওই ডিজাইনটা আসছে, এটাও খুব সুন্দর পার্পলের, এটা কন্ট্রাস্টে আছে কিন্তু নিচে এই যে কাজটা থাকছে। এটার সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা এক কালার, আর ওড়নাগুলো এত বেশি সুন্দর, সম্পূর্ণ ওড়নাতে মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা, এবং ওড়নাগুলো একটু মাল্টি কালার কম্বিনেশন, ঠিক আছে? এই যে বিশাল বড় একটা ওড়না, দাওয়াতে প্রোগ্রামে ক্যারি করতে চাইলে জাস্ট চোখ বন্ধ করে নিতে পারেন। সো এটার প্রাইস থাকবে 1350। নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন 6 তলাতে। আর ফোন নম্বর ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।